এটা আমরা চাই কিনা? হাত তুলে দেখান একবার, আমরা চাই কিনা এটা? আল্লাহ পাক কবুল করুক। আমার ভাইয়েরা রাখো, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা শুনুন। তাহলে আমার আলোচনা ছিল কি? কোরআন সুন্নাহর সমাজ ছাড়া শান্তির আর কোনো পথ। আজকে মসজিদে হামলা হচ্ছে, প্যাগোডায় হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, মাদ্রাসায় হামলা হচ্ছে, খতিবকে বের করা হচ্ছে, ইমাম বের করা হচ্ছে, হেডমাস্টারকে বের করা হচ্ছে বেইজ্জত করে, প্রিন্সিপালকে বেইজ্জত করে বের করা হচ্ছে। গোটা জাতি আজকে নির্বাকা। কথা বলেন ঠিক কিনা? বেইজ্জতি সহ্য করতে না পারে অনেক প্রিন্সিপাল হার্ট ফেল করেছে, করে নাই? অনেক প্রিন্সিপাল হার্ট ফেল মারা গিয়েছে। এ থেকে আমরা মুক্তি চাই কিনা? কথা বলেন, মুক্তি চাই কিনা এ থেকে? ইসলাম কোনদিন ইন্তেকাম নেওয়ার জন্য আসে। ওই যে বলছিলাম, সেই মক্কাতুল মুকাররমায় কাবা শরীফের সামনে দাঁড়িয়ে রসুল বললেন, ও মক্কার কাফির মুশরিকরা, আমি আজকে বিজয়ী বেশে এখানে এসেছি, তোমরা আমার কাছ থেকে কি ব্যবহার আশা করো? তিনি তো রহমাতুল্লিল, হাত তুলে বলুন রহমাতুল্লিল, আরো জোরে বলুন রহমাতুল্লিল। আল্লাহ হচ্ছেন রব্বুল, আল্লাহ হচ্ছেন রব্বুল, নবী হচ্ছেন রহমাতুল্লিল, কোরআন হচ্ছে যিকরা লিল আলামিন, কোরআন হচ্ছে যিকরা লিল, আর বাইতুল্লাহ হচ্ছে হুদাল লিল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছে আল্লাহ যে আলামিনের রব, রসুল সে আলামিনের রহমত, কোরআন সে আলামিনের জন্য গাইড বুক, এবং বাইতুল্লাহ সেই আলামিনের জন্য হেদায়েতের কেন্দ্রস্থল। সেই বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে রহমাতুল আলামিন ঘোষণা করলেন, তোমরা আমার কাছ থেকে কি ব্যবহার আশা করো? ওরা বলল, আমরা আপনার কাছ থেকে ভালো ব্যবহার আশা করতে পারি না, কারণ আপনার সাথে আমরা ভালো ব্যবহার করি নাই। করেছে? কথা বলেন, করেছে? ওরা আল্লাহর রসুলের নুরানি চেহারা পাথর মেরে রক্তাপ্লুত করেছে।
ওরা রসুল সেজদায় গিয়েছে, পিঠে ওরা উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে। কি বলেন ঠিক কিনা? ওরা রসুলকে কারাগারে আবদ্ধ করার সাজস ষড়যন্ত্র করেছে। ওরা আল্লাহ রসুলকে শহীদ করে দেওয়ার ষড়যন্ত্র করেছে। ওরা আল্লাহ রসুলকে এই মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করতে বাধ্য করেছে। কি বলেন ঠিক কিনা? ওরা বলল, আপনার সাথে আমরা এত বেয়াদবি করেছি, আজকে আমরা ভালো ব্যবহার আশা করতে পারি না। আল্লাহ রসুল গলদ গম্ভীর কণ্ঠে বললেন, চোখের পানি মুছতে মুছতে বললেন, আমি তো রহমাতুল্লিল, আমি তো সবার জন্য এসেছি, আমি তো রহমাতুল্লিল মুসলিমিন নই, আমি তো রহমাতুল্লিল মুমিনিন নই, আমি তো রহমাতুল লিন্নাস নই, আমি রহমাতুল্লিল আলামিন। আমি মানবতার রহমত, আমি জিন জাতির জন্য রহমত, আমি ফেরেশতার জন্য রহমত, আমি গাছপালা বৃক্ষ লতা পোকা মাকড় জীব জন্তু সবার জন্য আমি রহমত। কি বলেন ঠিক কিনা? উট এসেছে, উট রসুলের কাছে এসে মামলা দায়ের করেছে মালিকের বিরুদ্ধে যে ইয়া রাসূলুল্লাহ, উটের কথা নবী বুঝে কিনা? নাকি বুঝে না? নবীর কথা উটে বুঝে কিনা? উট নবীর কাছে মামলা দায়ের করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমার থেকে শ্রম নেয় বেশি, আমাকে বেতন দেয় কম। বেতন মানে মুজিব নাকি তুমি বুড়ো হয়ে গেছে, আমি লক্ষ্য করছি। মাশাআল্লাহ, বস। উটের খাদ্য, উটের বেতন কি? খাদ্য। উটের বেতন খাদ্য। আজকে ফেসবুকে দেখলাম দুটা গরু দিয়ে একটা গাড়ি টানানো টানা হচ্ছে, গাড়িতে এত মাল, টানতে টানতে গরুগুলো আছাড় খেয়ে পড়ে যাচ্ছে। গরুর একটা অধিকার আছে না? নাই? জীব জন্তুর অধিকার নাই? আল্লাহ রসুল ইরশাদ করেন, তুমি তরকারি পাক করলে একটু ঝোল হলেও বেশি দিও, কারণ তোমার এনভায়রনমেন্টে, তোমার আশেপাশে পোকা মাকড় বিড়াল অন্য অন্য জীবজন্তু যেগুলো আছে, তোমার এই খাদ্যের ভিতরে ওদের অধিকার আছে। সুবহানাল্লাহ বলবেন না? ওদের অধিকার।
আপনারা কি খুশি হয়েছেন? হাত তুলে বলুন, সবাই দুটো হাত তোলেন, জোরে সোরে একবার তকবীর হয়ে যাক, অনেক জোরে সোরে, অনেক জোরে সোরে। সবাই দাঁড়িয়ে যান, একবারে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান সবাই, জোরে সোরে, জোরে সোরে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তিন নং রায়পুর ইউনিয়ন আহলে সুন্নাত ওয়াল জামাত, অধ্যক্ষ আল্লামা ওসিউর রহমান মাদ্দাজিল্লুল আলী, অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদীন জুবাইর সাহেব। সুন্নিয়তের আলো, সুন্নিয়তের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলি সবাই।
মারহাবা মারহাবা।
বসে যান এবার, আরামে, আরামের সাথে বসেন, একদম আরামের সাথে বসেন। আমি ওনার
সম্মানিত উপস্থিতি।